বিয়ে করতে যাওয়ার সময় বরের ঘরের ভেতর থেকে চুরি সাড়ে তিন লক্ষ টাকার সোনার গহনা, আটক ২। বিয়ে করতে যাওয়ার সময় বরের ঘর থেকে উধাও সাড়ে তিন লক্ষ টাকার সোনার অলংকার, ঘটনায় চাঞ্চল্য। নদিয়ার শান্তিপুর থানার কেসি দাস রোড মুসলিম স্কুল সংলগ্ন এলাকার ঘটনা। জানা যায়, মীর সৌরভ সিদ্দিকী তার নবস্ত্রীর জন্য একটি ২৫ গ্রামের সোনার হার এবং এক ভরির বেশি একজোড়া কানের দুল বানিয়েছিলেন। গতকাল ছিল তার বিবাহ। রাতে বিয়ে করতে যাওয়ার সময় হঠাৎ দেখে সুরক্ষিত রাখা সোনার গহনা দুটি কে বা কারা চুরি করে নেয়। এরপর শোরগোল পড়ে যায় গোটা পরিবারে। খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ গিয়ে চুরির ঘটনার তদন্ত শুরু করে। মঙ্গলবার পরিবারের অভিযোগের ভিত্তিতে দুজনকে আটক করে শান্তিপুর থানার পুলিশ নিয়ে আসে। পরিবারের দাবি, এই চুরির ঘটনার পেছনে পরিচিত কেউ জড়িত রয়েছে। তারা চাইছেন অতি সত্বর পুলিশ তদন্ত করে চুরির কুল কিনারা খুঁজে বের করে সোনার গহনাগুলি উদ্ধার করার চেষ্টা করুক। জানা গেছে, মঙ্গলবার মীর সৌরভ সিদ্দিকীর বৌভাত, কিন্তু হঠাৎই বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়ে তার গোটা পরিবার।
দাদা, মূলত কি ঘটনা ঘটেছে, কিভাবে চুরি গেল বলে জানতে পারলেন?
কীভাবে চুরি গেল বলতে, আমি কালকে যখন বিয়ে করতে যাচ্ছি, বিয়ে করার পরে এসে শুনছি যে এই আমার হার আর দুলটা নেই।
আনুমানিক কত টাকার মূল্য?
3-3.5 লাখ টাকার উপরে।
দুটোই সোনার?
দুটোই সোনা।
আচ্ছা, এই যে নেওয়া হয়েছে সেটা কিভাবে মনে করছেন? বাড়িরই কেউ নিয়েছে বলে মনে করছেন না বাইরের কেউ?
এবার তো বাইরের ওইভাবে ঢুকে জিনিস নেওয়ার তো সেভাবে কে জানবে, হয়তো নিশ্চয়ই কেউ ইয়ে আছে।
হুম। পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি বৌভাতের অনুষ্ঠান?
আজ বৌভাতের অনুষ্ঠান।
আচ্ছা, এই সোনার কানের এবং দুল কে বানিয়েছিল?
আমরা বানিয়েছি।
কত আনুমানিক কত টাকা দাম?
শখ করেই করেছে কেউ, আগের থেকে সেটা দেখেছে যে তুলেছে, ইয়ে করেছে, ওখানে রেখেছে। জিনিসটা ছিল অন্য জায়গায় প্রথমে, তারপরে এনে ওটা যেহেতু মেয়ে আসলে তার গলায় পরাবে বলে নিয়ে আসছিল।
ঘরে একটা সুরক্ষিত জায়গায় রেখেছিলেন।
তারপরে তো মা যখন দেখছে যে আর নেই।
কি নাম আপনার?
আমার নাম মীর সৌরভ সিদ্দিক।
আচ্ছা,
কি চাইছেন এখন আপনি?
এখন চাইছি যদি কোনোভাবে উদ্ধার হয় জিনিসটা।
সন্দেহ করছেন তো?
সন্দেহ করছি বলতে সেভাবে তো ওইভাবে তো বলা যায় না, কিন্তু যাদের সন্দেহ করছে তাদের পুলিশ নিয়ে গেছে অলরেডি।
ঠিক আছে।